শোনো, আজ আমি তোমাকে এমন একটা কথা বলবো যা হয়তো কেউ কখনো তোমার হৃদয়ের উপর এভাবে রেখে বলেনি। এমন কথা যা হয়তো তোমার বুকের ভেতর জমে থাকা বরফ গলিয়ে দেবে। এমন কথা যা হয়তো তোমাকে আবার বাঁচিয়ে তুলবে। কারণ আমাদের জীবনটা সত্যি বলতে কি দৌড়ের মাঠ হয়ে গেছে। এই দৌড়ের মধ্যে আমরা নিজেদের হারিয়ে ফেলেছি, এমনভাবে হারিয়েছি যেন আমরা আর জানি না আমরা কেন বেঁচে আছি। একবারও কি জিজ্ঞেস করেছ, আমি আসলে কে? আমি কোথায় যাচ্ছি? আমি কি করছি? আমাদের দিন কাটে স্ক্রল করতে করতে, ফোনে ডুবে থাকতে থাকতে, হারাম কামনার পেছনে ছুটতে ছুটতে। দুনিয়া আমাদের ব্যস্ত রেখেছে, আর আমরা ভুলে গেছি আল্লাহ আমাদের কেন বানিয়েছেন। কেন আমাদের শান্তি নেই? কারণ আমরা এমন একটা জায়গায় শান্তি খুঁজছি যা শান্তির জন্য তৈরিই হয়নি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে একটি ভ্রমণের সঙ্গে তুলনা করেছেন। একবার কল্পনা করো, তুমি একটা মরুভূমি পার হচ্ছ, খুব গরম, খুব ক্লান্ত। তুমি একটা গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিলে, পানি পান করলে, আর তারপর তোমার গন্তব্যের দিকে আবার হাঁটা শুরু করলে। এই গাছটাই হলো দুনিয়া। এটা শুধু একটা সাময়িক বিশ্রামের জায়গা। কিন্তু আমরা কি করেছি? আমরা গাছটার কাছে একটা স্থায়ী বাড়ি বানানোর চেষ্টা করছি। আমরা এখানে আমাদের সমস্ত স্বপ্ন, সমস্ত ভালোবাসা ঢেলে দিচ্ছি। হে মানুষ, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন তার দিকে ফেরার জন্য, তাকে ভালোবাসার জন্য, তার কাছে ফিরে যাওয়ার জন্য। কিন্তু এখন আমরা বেঁচে আছি শুধু সময় নষ্ট করতে, দুনিয়ার পেছনে দৌড়াতে দৌড়াতে। একবার কল্পনা করো, একজন মানুষ যিনি তোমাকে কখনো দেখেননি, তবুও তোমার জন্য রাতভর চোখের পানি ফেলেছিলেন। তিনি ছিলেন রাতের অন্ধকারে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলতেন, উম্মতি উম্মতি, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দিও। তুমি জানো উম্মত কারা? আমরা, তুমি। এমন একজন নাবী যিনি তায়েফে পাথর খেয়ে রক্তে ভিজেছিলেন, কিন্তু দোয়া করেছিলেন, হে আল্লাহ, এদেরও হেদায়েত দাও।
তিনি ক্ষুধায় পেট বেঁধে রাখতেন, কিন্তু আমাদের ভুলের জন্য আল্লাহ কাছে কান্না করতেন। আজ তুমি সেই নাবির কথা ভুলে গিয়ে হাঁটছ। নামাজ হারিয়ে গেছে, কোরআন ছুঁই না, পাপ করতে করতে মন শক্ত হয়ে গেছে। তবুও তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন, ইয়া আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত কোথায়? ভাই, এই ভালোবাসার মূল্য কি দিতে পারবে? তুমি ক্লান্ত না? তোমার ভেতর একটা শূন্যতা আছে না? হাঁটতে হাঁটতে মনে হয় কিছু একটা ঠিক নেই। এই শূন্যতা আসে পাপের অন্ধকার থেকে। যখন তুমি আল্লাহ থেকে দূরে চলে যাও, তখন দুনিয়ার আলো অন্ধকার লাগে। সিন, পর্ন, হারাম রিলেশন, এগুলো তোমাকে বাইরে থেকে সুখ দিলেও ভেতরে ভেতরে তোমাকে ভেঙে ফেলে। কিছু মনে করো না, কিন্তু সত্যি কথা হলো, যতদিন তুমি আল্লাহর দিকে ফিরবে না, ততদিন হৃদয়ের কষ্ট যাবে না। একজন লোক ছিল, সে ছিল পাপের মধ্যে ডুবে থাকা মানুষ। তার নামাজ নেই, কোরআন নেই, ভালো আমল নেই। একদিন রাতে সে খুব ভেঙে পড়ল। বুকের ভেতর যেন একটা পাহাড় চেপে ধরছিল। সে এক কোণে বসে শুধু বলল, হে আল্লাহ, আমি তো খুব খারাপ, কিন্তু তুমি কি আমাকে ক্ষমা করবে? একটি বাক্য, একটি তাওবা। মনে রেখো, আল্লাহ সেই তাওবা গ্রহণ করেছিলেন। কেবল একটি আন্তরিক বাক্যের জন্য আল্লাহ তার পুরো জীবন বদলে দিলেন। পরের দিন থেকে সে বদলে যেতে শুরু করল। ধীরে ধীরে নামাজ, কোরআন, দোয়া। আজ সে একজন ভালো মানুষ। কেন? কারণ আল্লাহ দয়া করেন, আল্লাহ ভালোবাসেন, আল্লাহ অপরাধীকে ফিরিয়ে দেন না। তোমার পাপ যত বড়, আল্লাহর দয়া তার থেকেও বড়। একজন মানুষ 99টা খুন করেছিল, শেষে সে তাওবা করে মারা গেল। আল্লাহ তার তাওবা গ্রহণ করলেন, জান্নাত দিলেন। ভাই, যখন খুনি ক্ষমা পেতে পারে, তুমি কেন পারবে না? একদিন তুমি মারা যাবে, একদিন তোমাকে কবরের ভিতর শুতে হবে, একদিন প্রিয় মানুষজন কাঁদবে, তারপর সবাই ভুলে যাবে, কিন্তু তুমি ভুলে যাবে না। তোমার আমল, তোমার নামাজ, তোমার তাওবা, এসবই তোমার সঙ্গী হবে। জান্নাতে গেলে তুমি হাসবে, বলবে, আলহামদুলিল্লাহ, আমি ফিরে এসেছি। আর যদি তুমি হারিয়ে যাও, তাহলে আফসোসের আগুনেও কেউ তোমার জন্য পানি দেবে না।
তাই আজ এখনই তোমার হৃদয়ের ভেতর সিদ্ধান্ত নাও, আমি নামাজ ধরব, আমি কোরআন পড়ব, আমি তাওবা করব, আমি বদলে যাব, আমি আমার রবের দিকে ফিরব। কারণ আল্লাহ বলেন, তুমি এক কদম আসো, আমি 10 কদম আসব। তুমি হেঁটে আসো, আমি দৌড়ে আসব। ভাই, এত সুন্দর রব তোমার জন্য অপেক্ষা করছে, তুমি কি সত্যি ফেরত যাবে না? হতাশ হইও না, তুমি একা নও। তুমি যার দিকে ফিরছ তিনি কে জানো? তিনি হলেন আর রহমান, পরম দয়ালু। তিনি হলেন আল গফুর, ক্ষমাশীল। তিনি হলেন আত্তাওয়াব, যিনি তাওবা কবুল করেন। তিনি হলেন আল ওয়াদুদ, যার ভালোবাসা সবচেয়ে বেশি। যখন তুমি অন্ধকারে ডুবে থাকো, তিনি তোমাকে দেখছেন। যখন তুমি পাপ করতে গিয়েও থেমে যাও, তিনি খুশি হন। যখন তুমি কাঁদো, তিনি তোমার কান্না শোনেন। তোমার ফিরে আসাটা তোমার রবের জন্য গর্বের কারণ। একজন হারানো সন্তান যেমন ঘরে ফিরলে বাবা মা আনন্দ পান, তার চেয়েও বহুগুণ বেশি আনন্দ পান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই নিজেকে আর অপরাধী ভেবো না। তিনি তোমাকে শুধু একটি শর্তে ফিরিয়ে নিতে প্রস্তুত, সেটা হলো তোমার আন্তরিকতা। এই মুহূর্তে শুধু মনে মনে বলো, ইয়া রহমান, ফিরে এসেছি।
আমরা সবাই বলি, হে আল্লাহ, আমাদের তুমি ছাড়া কেউ নেই। আমরা দুর্বল, আমরা ভুল করি, তবু আমরা তোমাকেই চাই। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অন্যদেরও শেয়ার করুন। হৃদয় ছড়ানো একটি সাদাকা। আল্লাহ হাফেজ।